পৃথিবীর কোথায়? পৃথিবীর মাটিতে? আচ্ছা, টুম্পাদি বলছে আমি শিখে গেছি, বাদাম সিদ্ধ করে নিয়ে পেস্ট করে নিয়ে চিনির শিরা কুড়িয়ে আমি তাকে ভালো না করে নাড়িয়ে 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 শুকনো করে তারপর একটা থালায় থেকে ঠান্ডা করে এর মধ্যে গোল্ডেন কালারের আর কোথায় আমি ঘরে সিলভার কালারের পেপার দিয়ে তারপরে কাটিং করে ওটাকে খেতে হবে। আমি পরের দিনে ট্রাই করব। ও আচ্ছা, তুমি কাজু বরফির কথা বলছো। আচ্ছা আচ্ছা, যে কাঁচা আছে কাঁচা আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাদামের যা দাম, তবুও একদিন করে খাবো। হুম হুম, খেতে যখন ইচ্ছে লাগে করে নেবে, কি হয়েছে তো। পাড়ায় তো কাজু বাদাম গাছ আছে, প্রত্যেক পাড়ায় পাড়ায় কাজু বাদাম। হুম, কুড়াবো, একদিন করে খাবো, কিনতে গেলে অনেক পয়সা চলে যাবে। ও আচ্ছা, ঠিক আছে, তুমি গুঁড়িয়ে নিয়ে আসবে, কুড়িয়ে আসবে, আমি খাবো না। হ্যাঁ, খাবে না। খাবো কি, তুমি ডিগবাজি খাচ্ছ, ডিগবাজি খাবো, খেতে হবে না খাবার। টিপিটা কার? কেন?
আচ্ছা, নমিতা দিয়ে আছে। আচ্ছা, তুমি বলছে নাইস। আচ্ছা ঠিক আছে, আমি যা লিখতে চাইছি সব সালা গুলিয়ে যাচ্ছে, গুঁড়াবো জায়গায় গুঁড়ো হয়ে যাচ্ছে, কি জ্বালা। হ্যাঁ আমি বুঝতে পেরেছি তো, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো, বুঝতে পেরেছি। কি হলো নমিতা দি বলে কাজ হাসছে। হ্যাপি কুকিং এর কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ হ্যাপি কুকিং, তোমার বিয়ে হয়ে গেছে বলো? আচ্ছা বলছে হ্যাঁ, যদি বিয়ে না হয় যায়, বিয়ে হয়ে আসবে বউ অনেক ভাগ্যবান হবে বলো, অনেক কিছু রান্না করে করে খাওয়াবে হ্যাপি কুকিং, আর যা খাবে হাত চেটে চেটে। আচ্ছা তুমি আছে আর বিজ্ঞাপন হাত নিয়ে তুমি বিজ্ঞাপন দেখো।